কোরআ ক্ষতি আমরা মুসলমান আমরা নিজেরাই করছি কিছুদিন আগে দিল্লির সুপ্রিম কোর্টে মুসলমানদের একজন ছেলে ওয়াসিম ওয়াসভি কোরআনের পঁচিশটা ছাব্বিশটা আয়াতের বিপক্ষে ওয়াসিম রাজবি দিল্লির সুপ্রিম কোর্টে পিটিশন জমা দিল হরফ নামা জমা দিল দিয়ে বলল এই ছাব্বিশটা কোরআনের আয়াত যতক্ষণ আপনার কোরআন থেকে বার করা হবে ততক্ষণ পর্যন্ত আমি ওয়াসিম রাজবি এই আয়াতের বিপক্ষে লড়তে থাকব এই ঘটনা আপনারা শুনেছেন না শুনেন নাই শুনেছিলেন শুনেছিলেন মুসলমান বলেন ওয়াসিম রাজবি কোনো অমুসলিম নয় একজন মুসলমানের ছেলে শিয়া মত অবলম্বী সে যখন কোরআনের বিপক্ষে সুপ্রিম কোর্টে এই কেস করল তখন ওর আব্বামা মা লাইভে এসে বলল যে আজ থেকে ওয়াসিম রেজবি আমার ছেলে না আমি ওকে ছেলে হিসেবে পরিত্যাগ করে দিলাম ওরে ভাই এসে বলল ওয়াসিম আমার ভাই না আমি স্বামী হিসেবে পরিত্যাগ করলাম না পরিত্য করে দিলাম শৈতান হয়ে গেছে হ্যাঁ কোরানের বিবদন চলে গেছে হ্যাঁ ইস্তে আমার চলে গেছে হ্যাঁ কোরানের বিপক্ষে গেছে সে তার সঙ্গে আমার কোনো সংসর্ক থাকবে না না পিছানা পরিত্যাগ করলাম না স্বামী হতে অর্ধেতি নিয়ে নিলাম না ইস্ত্রি হতে পরিত্য করে দিলাম না আমার স্বামী হওয়ার কোনো যোগ্যতাই এ রাখে না না তার সঙ্গে সংসর্কে সেফ করলাম না মুসলমানের ছেলে মেয়ে সবাই পরিত্যাগ করলো সে তারপরে নিজের যেন জায়গায় অটল অবিচল থেকে ঘোষণা দিল শোনে সবাই আমার থেকে দূরে সরে যাবে যাও যতক্ষণ না পর্যন্ত কোরআনের এই ছাব্বিশটা আয়াত কোরআন থেকে টেনে বের করা হবে ততক্ষণ পর্যন্ত আমি ওয়াসিম রেজি আমি লড়তে থাকব সুপ্রিম কোর্ট সাফ জানালো কোরআনের বিপক্ষে কোন মন্তব্য কোন রকম কোন অভিযোগ সুপ্রিম কোর্ট নেবে না তখন সে হুমকি দিল যে আমাকে যদি কোরআনের বিপক্ষে আমার বক্তব্য যদি সুপ্রিম কোর্ট সমর্থন না দেয় তাহলে আমি আত্মহত্যা করব নাউজুবিল্লাহ বলুন আরে ভাই তুই আত্মহত্যা করবি কেন তোর সঙ্গে আর কি কি হয় পুরো বিশ্ব দেখবে শিয়াদের একটি মত হলো ওরা মারা যাওয়ার আগেই ওদের হায়াজি কবর খনন করে রাখে যে আমি মারা যাব আর এই জায়গায় আমার কবর হবে আগেই কবরের জায়গা নির্ধারণ করে রাখে এবং কবর মতোই করে রাখে হায়াতি কবর বলা হয় ওই শিয়া যুবকরা গিয়ে ওরা হায়াতি কবরকে একদম ভেদ ধ্বংস করে দিল ধুলোর সঙ্গে মিশিয়ে দিল দিয়ে বলল আমাদের এখানে কুরআন বিপক্ষে কুরআন বিরুদ্ধ একজন মানুষের কবর থাকবে হতে পারি আমরা শিয়া কিন্তু মেনে নবোরা ওরা নিজেরাই লাথি মারার কবর তখন থেকে ভেদ ধুলোই মিশিয়ে দিয়ে সরিয়ে ফেলল এই কুরআনের বিপক্ষে তারপরে ওয়াসিম রেদবি সুর নাড়াইনি এই কোরআনের বিপক্ষে ভুল ধরা আজকে থেকে শুরু হয়েছে না চাই পূর্ব থেকে আভমান কাল থেকে ছিল কোনটা জোরে বলেন জোরে বলেন মুসলমান বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়েও একই ঘটনা ঘটেছিল নবীর উপরে যখন কোরআনের আয়াত নাজিল হয় মক্কার কাফের মুশরিক বেঈমান বেদিনরা বলে ও মুহাম্মদ তুমি আলামিন সত্যবাদী ঠিক আছে তোমাকে আমরা মিথ্যাবাদী বলি না কিন্তু তোমার উপরে যে কোরআন নাজিল হয় ওই কোরআনটাকে আমরা সত্য বলে মানি না কত বড় বদমাশের বদমাশ খারাপের খারাপ চিন্তা করে দেখেন

আমি এখনই বলে দেয় আমার সাহাবিরা আমার নবিরাজ সব তোমাদের ধর্ম গ্রহণ করবে জোরে বলব না মুসলমানের ছেলেরা ইসলামের

কেসর বো ও ছিল সে যুগের বড় লেখিকা ইমরাউল কেসর বো ওই যুগে তখন হায়াতে রয়েছে

ইমরাউল গাউসের বোনকে কাবা শরীফের দেওয়ালের কাছে নিয়ে যাওয়া হলো ঠিক যেখানে কাবা শরীফের দেওয়াল ছিল ওর নিচে সূরা কাউসার ছোট করে লেখা হয়েছিল মুসলমানদের পক্ষ থেকে ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না হুয়াল ইমরাউল কায়সার বোন গেল দেয়ালের দিকে ভালো করে তাকালো দেখলো এবং ভাবলো অনেকদিন পরে ইমরাউল কায়সার বোন নিচার একটি ওয়ার্ড লিখে দিল আল্লাহ ইন্নাহাজা লাইসা মিন কালামিল বাশার আমি ইমরাউল কায়সার বোন আল্লাহর কসম করে বলছি এই লেখা পৃথিবীর কোন মানুষের নয় এই সস্তার প্রয়ত মানে কালাম ইলাহি যারা বলেন সুবহানাল্লাহ চিল্লা বলা গেল না সুবহানাল্লাহ এত গেল আল্লাহর নবীর যুগ আল্লাহর নবীর চলে যাওয়ার 450 বছর পর আব্বাসি খেলাফত পৃথিবীতে প্রতিষ্ঠিত আব্বাসি খেলাফতের সবচেয়ে বড় লেখক যার নাম ছিল আব্দুল্লাহ মুকাফফা যার লেখা একটা কিতাবের নাম কালিলা ও দিবনা এত বড় কবি যার লেখা কিতাবের ওই নাম বললাম কালিলা ও কিতাবটা যারা এমে করে এমএ ওয়ালারাও পড়তে পারে না যারা পিএইচডি হোল্ডার ডক্টরেট করে তাদেরকে কিতাব পড়তে হয় তো কালিলাউ দিনাল লেখা আব্দুল্লাহ আল মুকাফফাকে আব্বাসি যুগের সবচেয়ে বড় বাদশা ডাক দিয়েছে দেখে বলছে এই আব্দুল্লাহ আল মুকাফফা তুমি তো অনেক বড় লেখক তোমার লেখা কিতাব বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় ইউনিভার্সিটিতে পড়ানো হয় কই তুমি ইসলামের বিপক্ষে কোরআনের মতো একটা কিতাব তুই বানাতে পারো না

গ্রামে যারা লোক ছিল তারা সবাই বলছিল আমরা উলকাস এতদিন এত কিতাব লিখেছে আমরা তাকে দেখেছি কত সুস্থি কত সুন্দর কিন্তু আজকে দিনে দেখছি ইমরুল কায়েস তার মাথার চুলগুলো এলোমেলো হয়ে গেছে নাকগুলো বড় বড় হয়ে গেছে মানুষ জানা বলছে ইমরুল কায়েস পাগল হয়ে গেছে এই ঘটনা বলে আমি বিশ্বাস করব টাইম অনেক বেশি হয়ে গেছে 12টা পার হয়েছে তো দু মিনিট বলে শেষ করছি এমরাল কাসের বোর্ড বলল কি আব্দুল্লাহ মুকাফফা ওই কিতাবটা নিয়ে বাদশার দরবারে যাচ্ছে আর যেতে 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 রাস্তার পাশে রাস্তার পাশে দেখছে একজন বাচ্চা গুনগুন গুনগুন করে কোরআন শরীফ শেষ কোরআন পড়ছে এই বাবা শেষ কথা আপনারা শুনেন কত কথা বলছেন কেন

বন্ধ করতে বলে কোরআন বন্ধ করে দিতে বলে হাফেদে কোরআন বন্ধা কোরআনপণা বন্ধ করে দিলে

সা দিচ্ছি আয় আগুন জীবন থেকে আমার মুখে দাড়ি নাই আমি দাড়িটা রেখে দেব ও বিস্তারিত বিশ্বনবী বলেছেন দাড়ি রাখলে চোখের জ্যোতি বৃদ্ধি পায় চোখের জ্যোতি বৃদ্ধি পায় দাঁত মজবুত হয় মরকের মানে মরকের সিংহজে মানে আপনি কি বলে ঝুটি না কি বলে ওটা মরকের থাকে মুরগি থাকে না সিংহের কেশর হয় সিংহের হয় না আমার শোনা ছাত্র ভাই 1 মিনিট সময় দিলাম আল্লাহর কোনো banda আছে আমি তবেই তো বুঝবো যে বর্ষনা ভাইদের কিছু মনে মনে কিছু ঢুকেছে বা কথা বুঝেছে এতগুলো মানুষ আছে একজন নাই হাত ধরে বলবেন এতগুলো মানুষের সামনে ফারেস তারা ছবি তুলে রাখবে বাড়ি যাওয়ার আগে যদি মরে যান আল্লাহ নবী বলে যেন শহীদের মর্যাদা পাবে আর আমি দোয়া করব তার জন্য মোসাফির হালাতে কই কে আছে বলুন এতগুলো মানুষ কে হবে না কি গো লজ্জা লাগছে কোরআনের ময়দান লজ্জা লাগছে ও বাড়ি গিয়ে বস সামনে গান বলা তো খুব ভালো বলো না লোকের সামনে গান বলো ড্যান্স করো এত কিছু করো কই এই প্রতি মজলিসে গেলে দু চারজন পাঁচজন ছজন মানুষ বেনামেজি নামাজের জন্য অদাবদ্ধ হয় বেদাড়িওয়ালা দাড়ি রাখার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয় আজকে এতগুলো মাহফিল এতগুলো মানুষ আপনারা বসেছে না জানি কি কথা আপনারা বুঝেছেন কি শুনেছেন যাইবা হোক বাকি হায়াত বাকি তো মোলাকাত বাকি দরুদ শরীফ পড়েন আখেরি দোয়া হবে আল্লাহুম্মা এক কথা